Hello, assalamu alaikum everyone. This is me, Amreen Rashid from Amreen'sparkle. Live হয়ে গেছে তোমাদের সবার সাথে with some exclusive and gorgeous beautiful sari collections from my favorite Karu's Closet. সবাই একটু লাইভটা জয়েন করে ফেলবা আর আমাকে জানিয়ে দিবা লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো আছে। অ্যান্ড আমি খুবই সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে শাড়ি পরেছি, যেটা হচ্ছে তোমরা কারুস ক্লোজেটে পেয়ে যাবে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান দোলা সিল্কের উপর খাদ্দি ওয়ার্ক করা। এটার সাথে ব্লাউজ পিসও রয়েছে, ব্লাউজ পিসও অল ওভার খাদ্দি ওয়ার্ক করা আছে। আমি জাস্ট আমার একটা র্যান্ডম ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে আর কি পরেছি, বাট এটার সাথে আলাদা ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে? সো এই টাইপের আর আরো কিছু ডিফারেন্ট টাইপের অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবা সো that সবাই দেখতে পারে অ্যান্ড হোপফুলি ক্লিয়ার আছে। সো আমি যেটা পরেছি এটা ইন্ডিয়ান দোলা সিল্কের মধ্যে আমাদের খাদ্দি ওয়ার্ক করা, খুবই সুন্দর। এই আঁচলের পোর্শনটা দেখো একদম গর্জিয়াস অ্যান্ড চারপাশে খুবই সুন্দর করে কিন্তু ফিনিশিং দেওয়া থাকবে। অ্যান্ড এই যেরকম ড্রপস দেওয়া আছে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, ঠিক আছে? 4000 টাকা হচ্ছে তোমরা আমার পরা শাড়িটা পেয়ে যাবে। সো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। ওকে, দেন খুব সুন্দর আরো কিছু শাড়ি কালেকশন আমি দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে তোমরা কারুস ক্লোজেটে পেয়ে যাবে। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা অনেকগুলা কালার্স অ্যাভেলেবল হবে, ঠিক আছে? And this is in mauve color, my most favorite color, mauve pink টাইপের একটা কালারের মধ্যে। এটাও হচ্ছে আমাদের সিল্কের উপর খাদ্দি ওয়ার্ক করা, খুবই সুন্দর করে একদম নিখুঁত ভাবে কিন্তু খাদ্দি ওয়ার্কটা করা থাকবে। যেটা যে তোমরা ব্যাক পার্টটা দেখো একদম হচ্ছে মিহি কাজ করা, ঠিক আছে? এন্ড চারপাশে হচ্ছে ব্লু কালার দিয়ে এরকম নাইসলি পাইপিং করা রয়েছে। এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা যাবে এন্ড এটা হচ্ছে বডিটা। হ্যাঁ, এই যে বডিটা তো খুব সুন্দর করে অল ওভার খাদ্দি ওয়ার্ক করে দেওয়া, পার করা আছে। আমি পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের পুরো শাড়িটা। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবা সো that সবাই দেখতে পারেন। এটার সাথে কিন্তু আমাদের কন্ট্রাস্টে ব্লাউজ পিসটা আসবে। হ্যাঁ, সো এটার সাথে যেহেতু আমাদের এখানে পাইপিং এ দেখতে পাচ্ছ নেভি ব্লু কালার রয়েছে, সো আমাদের ব্লাউজটা থাকছে নেভি ব্লু কালারের মধ্যে, পাড় দিয়ে দেওয়া আছে খাদ্দি ওয়ার্কের। সো এই হচ্ছে আমাদের শাড়ির কন্ট্রাস্টটা যাবে। হ্যাঁ, অ্যান্ড এটার প্রাইসও পড়ছে অনলি 4500 টাকা।
4500 টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। যারা নিতে চাও, just take a screenshot and inbox to the page Karu's Closet with your name, address and number. খুবই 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 সুন্দর একটা শাড়ি। যারা নিতে চাও এখনই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে বলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। We have lots of more sari collection and এখন যেটা দেখালাম এই শাড়িটা কয়েকটা কালারে অ্যাভেলেবল হবে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কালার অনেক অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ওইটা ছিল মভ পিঙ্ক আর এটা হচ্ছে একদম বারবি পিঙ্ক বা হট পিঙ্ক টাইপের একটা কালার। হ্যাঁ, ওয়াও, এটার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, রেড অ্যান্ড লাইট পিঙ্কের একটা কন্ট্রাস্ট। এটা হবে আমাদের আঁচলটা, silk এর উপর সম্পূর্ণ খাদ্য ওয়ার্ক করা। হ্যাঁ, অনেক সুন্দর করে একদম শ্যাম্পেইন কালারের জারি দিয়ে। আর এখানে হচ্ছে আমাদের এই যে রেড কালারের সুন্দর একটা তোমার পাইপিং করা আছে। আর এগুলো শাড়িগুলো না অনেক সুন্দর ফিনিশিং এ আসছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের লাইট পিঙ্ক কালারটা। আঁচলটা আমি পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটার প্রতিটা কালার অনেক সুন্দর। এন্ড এটার সাথে হচ্ছে যে ব্লাউজ পিসটা। হ্যাঁ, ব্লাউজ পিসটা একদম গোলাপের পাপড়ির যে কালারটা, it's not actually red, একটু ম্যাজেন্টা রেড টাইপের একটা কালার, অনেক সুন্দর লাগবে কম্বিনেশনটা পরলে, ঠিক আছে। এন্ড এটার প্রাইস will be only 4500 টাকা। যারা নিতে চাও just take a screenshot and inbox to the page Karu's Closet with your name, address and number. Oh, I just love this one, অনেক সুন্দর, দেখো, ঠিক আছে। দেন এটা আরো একটা সুন্দর কালার আছে, এটা অনেকগুলো কালারই available. This one yellow color, yellow color আজকে নাই মেবি আপু, বাট আমি গত মানে লাস্ট লাইভে দেখিয়েছিলাম, ওদের পেজে অ্যাভেলেবল আছে ইয়েলো কালারের মধ্যে অনেক শাড়ি, আপনি একটু পেজটা চেক করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, দেন এই কালারটা দেখো, যারা একটু ডার্ক কালার চাও you can go for this one. একটু সুন্দর একটা ডিফারেন্ট টাইপের একটা ব্লু টাইপের একটা ডার্ক কালারের মধ্যে, এখানে পুরোটা আমাদের খাদ্য ওয়ার্ক করা আছে, এটার সাথে কন্ট্রাস্ট রয়েছে স্কাই কালার। হ্যাঁ, so this will be the sari. এটার মধ্যে দেখো বডির যে কাজটা আছে এটা প্রপারলি দেখা যাচ্ছে সুন্দর করে। এই যে আমাদের আঁচলটা, এই যে, ঠিক আছে। আর এই হচ্ছে পুরো শাড়িটা। অ্যান্ড এটার সাথেও কিন্তু আমাদের ব্লাউজ পিসটা থাকবে একটু কন্ট্রাস্টে। এটার শাড়িটা হচ্ছে আমাদের ডার্ক কালার অ্যান্ড ব্লাউজ পিসটা হচ্ছে লাইট কালারের মধ্যে। হ্যাঁ, স্কাই কালারের মধ্যে খুব সুন্দর একটা ব্লাউজ, এখানে অনেক নাইসলি হচ্ছে খাদ্য ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটার প্রাইসও কিন্তু পড়ছে 4500 টাকা অনলি। যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। হাই ফাহমি আপু, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটার প্রাইস পড়ছে 4500 টাকা অনলি। যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। আর এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা মেবি হচ্ছে লাস্ট কালার এই ডিজাইনটার, যেটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। জাস্ট ওয়াও একটা কালার, অনেক সুন্দর লাগবে পরলে, ঠিক আছে, একদম ফুটে থাকবে এই কালারটা পরলে। ম্যাজেন্টা কালারের মধ্যে সিল্কের মধ্যে খুবই কমফোর্টেবল হবে। পুরোটাই হচ্ছে আমাদের খাদ্য ওয়ার্ক করে দেওয়া আছে। এটার মধ্যে একটু লাইট একটা গোল্ডেন শেডের মধ্যে খাদ্য ওয়ার্কটা, যেটা আরো সুন্দর একদম একটা ক্লাসিক্যাল লুক দিচ্ছে। This is the sari. এই যে আমাদের আঁচলের পোর্শনটা, পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এন্ড এটার সাথে আমাদের ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্টে, which is light pink colour. তো যেটা পারে আমি দেখতে পাচ্ছি পাইপিংটা কিন্তু লাইট পিঙ্ক কালার দেওয়া আছে। So yes, this is the blouse piece. Blouse পিসটা সিল্কের মধ্যে এরকম খাদ্যির পার করা আছে সুন্দর করে। এন্ড এটার প্রাইসও পড়ছে 4500 টাকা। অনেক অনেক বেশি সুন্দর। সামনে ঈদ আছে, পুজো আছে, তোমরা কিন্তু এই শাড়িগুলো একদম চোখ বন্ধ করে নিতে পারেন পুজোর জন্য। এক্সক্লুসিভলি আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আমার সাথে লাস্ট পর্যন্তই থাকতে হবে দেখার জন্য। 4500 টাকা অনলি। হ্যাঁ, যে এখন যে শাড়িটা দেখাবো এটা ঈদ বা পুজো দুইটা অকেশনের জন্যই অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অ্যান্ড it's a premium quality একটা শাড়ি। ওয়াও, এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের উপর খাদ্য করা, কালার অনেকগুলো কন্ট্রাস্টেড রয়েছে। অ্যান্ড পাটটা হচ্ছে খুব সুন্দর করে কাতানের পাট টাইপের করা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটু ম্যাজেন্টা রেড এবং অরেঞ্জ শেডের মধ্যে ওয়াও একটা শাড়ি হবে। এই যে নিচের পাটটা দেখো, অসম্ভব সুন্দর। ঠিক আছে, এই যে আমাদের শাড়িটা, পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। ম্যাটেরিয়ালটা অনেক অনেক প্রিমিয়াম, ধরেই বোঝা যাচ্ছে। আর এটার সাথে আমাদের ব্লাউজ পিসটা থাকবে হচ্ছে একটু পিঙ্ক কালারের মধ্যে, পার হবে। হ্যাঁ, এই শাড়িটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 6500 টাকা। হ্যাঁ, 6500 টাকা হচ্ছে তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। অনেক গর্জিয়াস অ্যান্ড সুন্দর একটা শাড়ি। সো যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে।
ওকে, দেন একটু ডিফারেন্ট টাইপের একটা শাড়ি দেখি চলো। এটা only one piece available and I am just loving the shade and the work. Oh my goodness, so pretty, so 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 pretty. এটা হচ্ছে ইন্ডিয়ান silk এর মধ্যে, মিচা silk এর মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা। এটা অনলি ওয়ান পিসই অ্যাভেলেবল, ঠিক আছে? দুই সাইড এরকম কাতানের পার করা অ্যান্ড এক্সক্লুসিভ একটা কারচুপি হ্যান্ড ওয়ার্ক করা। You can see pipe work আছে, pearl work, spring work, zircon stone work. হ্যাঁ, অনেক সুন্দর করে কাজ করেন। কালারটা এত সুন্দর, তো আমারই নিয়ে নিতে মন চাইতেছে, একদম গায়ে মিশে থাকবে পরলে শাড়িটা, এত এত বেশি প্রিমিয়াম, ঠিক আছে? কালারটা অনেক নাইস। পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এই যে। অ্যান্ড এটার সাথেও আমাদের ব্লাউজ পিসটা থাকবে। This is the blouse piece. Blouse পিসও আমাদের স্টোনের কাজ করে দেওয়া থাকবে। অ্যান্ড এটার প্রাইস পড়ছে অনলি 6500 টাকা। হ্যাঁ, 6500 টাকায় তোমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ। It's a must have, very beautiful. 6500 টাকা। হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার করে দিও যে সো that সবাই দেখতে পারে। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন একটু ডিফারেন্ট টাইপ আরেকটা শাড়ি দেখে, এগুলো হচ্ছে শিফন silk এর মধ্যে পার্টি শাড়ি যেটাকে বলে, ইন্ডিয়ান শিফন silk এর মধ্যে শাড়িটা, তার মধ্যে কাতানের কাজ করা আছে, অলসো এমব্রয়ডারি। হ্যাঁ, এটা আঁচলটা। এন্ড এই যে আমাদের বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এই হচ্ছে আমাদের শাড়িটা, পুরো অল ওভার পুরো বডিতে কাজ করা থাকবে। এন্ড এটা কিন্তু শিফন silk এর ম্যাটেরিয়ালের উপর। হ্যাঁ, দুই পাশে কাতানের পাড় থাকবে আর পুরো বডিতে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে কন্ট্রাস্টেড। এন্ড এটার সাথে যে আমাদের ব্লাউজ পিসটা আসছে, ব্লাউজ পিসটাও কিন্তু হচ্ছে কন্ট্রাস্টেড। এই যে, এন্ড ব্লাউজ পিস অলসো ছোট ছোট এরকম জিরো সাইজের সিকোয়েন্সের কাজ করা। এন্ড এটার প্রাইসও পড়ছে অনলি 4800 টাকা, ঠিক আছে? 4800 টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাবা। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। এটা আরো কয়েকটা কালারে অ্যাভেলেবল, আমি দেখিয়ে দিব। Just take a screenshot of this one. অনেক সুন্দর ছিল এটা। আর এটা আরেকটা অনেক সুন্দর কালার হবে, এই যে অলিভ কালারটা। কি জবাব দিব রে আপু, আমি নিজেই যারা আমার কাছে এখন আছে চালানো কষ্ট হয়ে যাচ্ছে, আমি রেগুলার কাজ করতে পারতেছি না। আচ্ছা, এটা অলিভ কালারের মধ্যে খুব সুন্দর কাতানের কাজ করা আছে দুই পাশে, পাড়েও আঁচলেও কাজ করা আছে। পুরো অল ওভার হচ্ছে আমাদের এই যে এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান শিফন silk এর মধ্যে। ম্যাটেরিয়ালটা অনেক বেশি সুন্দর, কমফোর্টেবল, প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল হবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের শাড়িটা, পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড কুচি পোর্শনটাতেও কিন্তু আমাদের কাজ থাকছে। অলসো এটার সাথে অনেক সুন্দর একটা কন্ট্রাস্টেড ব্লাউজ দিয়েছে, টোটালি ডিফারেন্ট শেড, সেটা হচ্ছে লাল কালার। হ্যাঁ, এটার সাথে আসছে আমাদের লাল কালারের ব্লাউজ পিসের কন্ট্রাস্টটা। অ্যান্ড এটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি 4800 টাকা। একদম সিঁদুর লাল কালারের ব্লাউজ পিসটা হবে 4800 টাকা অনলি। সো যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। আচ্ছা, দেন হচ্ছে এটা আরো দুইটা কালার অ্যাভেলেবল, আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা হচ্ছে আমাদের অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে, এটা আমাদের ইন্ডিয়ান শিফন silk ম্যাটেরিয়ালের মধ্যে। দুই পাশে এরকম কাতানের পার্ট থাকবে, পুরো অল ওভার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এই যে এটার কালারটা অনেক প্রিটি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের পুরো শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথেও কিন্তু ব্লাউজ পিসটা কন্ট্রাস্টেড থাকবে, যেটা হচ্ছে আমাদের লাইট পিঙ্ক কালার শাড়িটা আর জাম কালারের হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, ব্লাউজ পিসে পুরোটা জারি ওয়ার্ক করা আছে সুন্দর করে। অ্যান্ড এটার প্রাইসও পড়বে 4800 টাকা অনলি। যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। যারা লাইভটা দেখছো একটু লাইভটা শেয়ার করে দিবা, সো that সবাই দেখতে পারে। 4800 টাকা অনলি। হ্যাঁ, দেন এটার মধ্যে লাস্ট আরেকটা কালার দেখাবো, যেটা হচ্ছে রেড কালার। তোমরা কিন্তু এটা পুজোর জন্য নিয়ে নিতে পারো। একদম টুকটুকে লাল কালার, যেটা এটা হচ্ছে একদম টুকটুকে লাল কালারের মধ্যে ইন্ডিয়ান শিফন silk এর মধ্যে দুই পাশে খুব সুন্দর করে এরকম কাতানের পার হবে এবং অল ওভার অনেক নাইসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজটা করা আছে, ঠিক আছে? This will be the sari.
এন্ড পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। কুচি পোর্শনও আমাদের কাজ থাকবে। এন্ড এটার সাথে আমাদের ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে এসেছে রেড কালারে। কালারটা এত সুন্দর একটা লাল, এটা একদম না নিলে মিস। যারা একটা রেড এর মধ্যে সুন্দর শাড়ি খুঁজতেছে, গো ফর this one. অনেক অনেক গর্জিয়াস বিউটিফুল একটা শাড়ি। প্রাইস পড়ছে 4800 টাকা অনলি। হ্যাঁ, সো যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। আমার পরা ব্ল্যাকটা হচ্ছে আপু 4000 টাকা। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে 4800 টাকা। দেন আরেকটা অনেক সুন্দর শাড়ি দেখাই। এটা হচ্ছে, এটা ব্রাইডাল শাড়িও তোমরা বলতে পারো, ঠিক আছে, একদম বিয়ের ব্রাইডও পরতে পারবে। এটা এত গর্জিয়াস এন্ড এত প্রিমিয়াম একটা শাড়ি। ইন্ডিয়ান রান dress, ও রাং dress, রাং dress এর খাদ্দি শাড়ি, ঠিক আছে, একদম রেড কালারের মধ্যে খুব সুন্দর, একটু তোমার এরকম চুন্নি টাইপের কাজ করা আছে। অলসো পুরোটা খাদ্দি ওয়ার্ক করা, হ্যাঁ, পুরো ওয়েল ফিনিশিং দেওয়া পারে। এই যে ব্রাইডাল শাড়ি তোমরা বলতে পারো এটাকে। হ্যাঁ, যে আঁচলের পোর্শনটা, এই যে আমাদের পুরো বডিটা অনেক অনেক প্রিটি একটা শাড়ি, পুরো অল ওভার এরকম কাজ করে দেওয়া আছে। এন্ড এটার সাথে আমাদের ব্লাউজ পিসও অ্যাভেলেবল silk এর মধ্যে। এটার প্রাইস পড়বে 7500 টাকা। হ্যাঁ, এটা একটু ব্রাইট রেড কালারের মধ্যে, 7500 টাকা অনলি। যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টটা পিন করা আছে। এন্ড আরেকটা কালার হবে এটার মধ্যে, যেটা একটু হচ্ছে ডার্ক রেড, ডার্ক রেডও না ঠিক, এটা ম্যাজেন্টা ডার্ক রেড এরকম আর কি, এটা মিক্সড করা। হ্যাঁ, ওইটা হচ্ছে বুন্দিটা, মানে চুচুনির যে কাজটা হোয়াইট অ্যান্ড অরেঞ্জ, আর এটার মধ্যে আসছে হচ্ছে, ও এটা তো হোয়াইট অরেঞ্জ কিন্তু একটু পিঙ্ক শেড আসছে হালকা। আচ্ছা, সো এই যে দেখো এটা আঁচলটা, এই হচ্ছে আমাদের শাড়িটা, ইস কি সুন্দর। আচ্ছা, এটা আত্মের ব্রাইডও পরতে পারবে, অনেক গর্জিয়াস সুন্দর একটা শাড়ি। আর ম্যাটেরিয়ালটা খুবই প্রিমিয়াম, ঠিক আছে। প্রাইস পড়ছে 7500 টাকা অনলি। নেক্সট ম্যাক্সিমাম শাড়ি হচ্ছে পুজোর জন্য এক্সক্লুসিভ হবে, অলসো ব্রাইডদের জন্য নিতে পারো। আচ্ছা, এটার প্রাইস পড়ছে 7500 টাকা, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি। যারা নিতে চাও just take a screenshot and inbox to the page Karu's Closet with your name, address and number. সবাই একটু লাইকটা শেয়ার করে দিবা সো that সবাই দেখতে পারে।
নাও Karu's Closet এর মোস্ট সেলিং একটা শাড়ি দেখাবো, যেটা নাও অনলি ওয়ান পিসই অ্যাভেলেবল, ঠিক আছে? এটা অনেকে চেয়ে পায় নাই। এই শাড়িটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের রিস্টক করা হয়েছে অনলি এক পিস, দিল্লি বুটিকের মধ্যে সিল্ক শাড়ি। হ্যাঁ, সিল্কের মধ্যে এরকম অনেক নাইসলি ম্যাজেন্টা অ্যান্ড অরেঞ্জের একটা কন্ট্রাস্ট রয়েছে, দুই সাইডে কাতানের পার, অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। চার্নিং মানে হ্যাঁ, আপু পরেছিল এরকম শাড়ি। আচ্ছা, এই যে এটা শাড়িটা হচ্ছে এতটুকু আমাদের বডিতে চলে যাবে। দেন কুচির পোর্শনটা তো পুরোটা নিচে আমাদের এরকম কাজ করা থাকবে। এগুলো হচ্ছে একটু বুটিক্স টাইপের শাড়িগুলা, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে শাড়িগুলো। হ্যাঁ, আচ্ছা, এটা যাবে হচ্ছে ব্লাউজ পিসটা। অ্যান্ড এই শাড়িটার প্রাইস পড়ছে 6500 টাকা অনলি। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। এটা অনলি ওয়ান পিসই অ্যাভেলেবল হবে। হ্যাঁ, আচ্ছা, রেড এর মধ্যে আরেকটা সুন্দর শাড়ি দেখাই তোমাদেরকে। এটাও ইন্ডিয়ান silk খাদের মধ্যে, একদম টুকটুকে লাল কালারের মধ্যে হবে, খুবই সুন্দর, একদম সিঁদুর লাল যে কালারটা, ঠিক আছে, সেই কালারের মধ্যে এই শাড়িটা হবে। অ্যান্ড এটার সাথে আমাদের হলুদের কন্ট্রাস্ট, সিল্কের মধ্যে পুরোটা এরকম খাদ্য ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা ক্লাসিক্যাল ডিজাইনের মধ্যে এরকমটা সেল দেওয়া হবে। অল ওভার পুরো বডিতেই হচ্ছে আমাদের খাদ্য ওয়ার্ক করা। এই যে, ঠিক আছে, thank you Liana. এই হচ্ছে পুরো শাড়িটা, আর এটার সাথে আমাদের ব্লাউজ পিসটা থাকবে একদম ব্রাইট ইয়েলো কালারের মধ্যে। যে আমার শাড়িটার ব্লাউজ পিসটা এরকম করে পুরো খাদ্য ওয়ার্ক করা অল ওভার ব্লাউজে, ঠিক আছে, আমি যেটা পরে আছি আর কি। সেই হচ্ছে এটা কন্ট্রাস্টে যাবে। অ্যান্ড এটারও প্রাইস পড়ছে অনলি 4500 টাকা। সো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। 4500 টাকা অনলি। শাড়িটা অনেক সুন্দর। Then we have more collection. সবাই একটু লাইভে শেয়ার করে দিও সো that সবাই দেখতে পারে।
একটা খুব সুন্দর আর্টের জন্য শাড়ি দেখাই, শাড়িটা ভীষণ সুন্দর লাগে পরলে, একটু পিঙ্ক কালারের মধ্যে। উফ, this is really nice. এটা ইন্ডিয়ান শিফন জর্জেটের মধ্যে খাদ্দি শাড়ি, কাজটা দেখো এত সুন্দর, একটু পিঙ্কা পিঙ্কা কালারের মধ্যে পুরো অল ওভার হচ্ছে খাদ্য ওয়ার্ক করে। এটা আঁচলের পোর্শনটা যাবে এন্ড এই যে আমাদের বডির পোর্শনটা, হ্যাঁ পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটু রোজ রোজ টাইপের কাজ করা, একদম অল ওভার কাজ করা থাকবে। আর এটার সাথে হচ্ছে এই যে আমাদের ব্লাউজ পিসটা, একটু ডিপ টোনে ব্লাউজ পিসটা থাকবে। এন্ড এটার প্রাইস 6500 টাকা অনলি। কথা তো শোনা যাচ্ছে আপু, আমি তো দেখতেছি কথা যাচ্ছে। এটা 6500 টাকা অনলি। যারা নিতে চাও একটি স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Karu's Closet পেজে। আপনাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। ঠিক আছে, we have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। একটু ডিফারেন্ট কালার যারা চাচ্ছ, you can also go for this one. এটা হচ্ছে একটু ফিরোজা স্কাই টাইপের একটা কালারের মধ্যে অনেক সুন্দর। এই যে আমাদের খাদ্য ওয়ার্ক করে দেওয়া আছে, এটার সাথে ব্লু কালার কন্ট্রাস্টে ব্লাউজ পিস হবে। অল ওভার হচ্ছে এরকম বডিতে আমাদের কাজ করা রয়েছে খাদ্যের শ্যাম্পেন কালার জারি দিয়ে। অ্যান্ড আমি পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে হচ্ছে এই যে আমাদের ব্লাউজ পিসটা ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে পার করা আছে। আর এটার প্রাইসও পড়বে অনলি 4000 টাকা। অনলি 4000 টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। তো যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। ঠিক আছে, দেন আরেকটা অনেক সুন্দর শাড়ি দেখাই। এই শাড়িটা পরলেও অনেক বেশি সুন্দর লাগবে, একটু ডিফারেন্ট টাইপের শাড়িটা, এটা একটু শেডের মধ্যে হবে, যেটা হচ্ছে পিঙ্ক, রেড, ডার্ক মেরুন, মানে একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে এটা একটু পুরোটা শেড করা, অল ওভার এরকম খাদ্য ওয়ার্ক করা আছে। এই প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর লাগে শাড়ির। এন্ড এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান শিফনের উপর খাদ্য ওয়ার্ক করা। হ্যাঁ, এইটা আমাদের শাড়িটা ফুটে থাকবে একদম পরলে। এন্ড এটার সাথেও কিন্তু আমাদের ব্লাউজ পিস থাকছে। ব্লাউজ পিসটা হচ্ছে যেরকম, এটার প্যাটার্নেরই জাস্ট এক কালারের মধ্যে ব্লাউজ পিসটা। এন্ড এটার প্রাইসও পড়ছে অনলি 3650 টাকা। হ্যাঁ, 3650 টাকায় তোমরা এই সুন্দর শাড়িটা পাচ্ছ। যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার।
ওয়েট, আমার পরাটা হচ্ছে আপু অনলি 4000 টাকা। আর এই শাড়িটা কিন্তু পুজোতে পরলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, দেন আরেকটা ডিফারেন্ট শেডের একটা শাড়ি দেখাবো। আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে আমি পিকচারও দিয়ে দিব। এই যে শাড়িটা দেখো, টোটালি ডিফারেন্ট একটা শেডের মধ্যে, এটা অফ হোয়াইটের মধ্যে আমাদের ইয়েলো অ্যান্ড পার্পল কালারের খুব সুন্দর একটা শেড করা অ্যান্ড অল ওভার খাদ্য ওয়ার্ক করা। এটা হচ্ছে ইন্ডিয়ান silk এর মধ্যে আমাদের খাদ্য ওয়ার্ক করা টাই ডাই টাইপের। হ্যাঁ, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টে এই শাড়িটা হবে। আমি পুরো অল ওভার শাড়িটা দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এটার সাথেও কিন্তু আমাদের ব্লাউজ পিস এভেলেবল হবে। এই যে পুরো ব্লাউজ পিসটা হচ্ছে ডার্ক জাম কালারের মধ্যে খাদ্য ওয়ার্ক করা। এটার প্রাইস পড়বে অনলি 3650 টাকা, ঠিক আছে? 3650 টাকায় তোমরা এই সুন্দর শাড়িটা পাবে। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। এটা আরেকটা কালার অ্যাভেলেবল হবে, আমি দেখাচ্ছি। এই যে this one, এটা আমাদের অফ হোয়াইট কালারের মধ্যে একটু হট পিঙ্ক ম্যাজেন্টাটা আর হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্ট। এই যে silk এর উপর পুরোটা টাই ডাই করা এন্ড অলসো খাদ্য ওয়ার্ক করা আছে। এই হচ্ছে আমাদের পুরো শাড়িটা। হ্যাঁ, এটা আপার পোর্শনে যে পার্টটা আছে একটু চিকন হবে এবং লোয়ার পোর্শনের পার্টটা অনেক চড়ার মধ্যে। হ্যাঁ, হাই বর্ষা আপু, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এন্ড এটার সাথে হচ্ছে যে অরেঞ্জ কালারের মধ্যে ব্লাউজ পিসটা, আর এটার প্রাইসও কিন্তু পড়ছে অনলি 3650 টাকা। তো যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে প্রিন্ট করা আছে। আচ্ছা, এন্ড the last one, না আমারটা বডি শো করবে না আপু, ঠিক আছে? আমি যেটা পরে আছি শাড়ি, এটা তোমার ভিজিবল না। হ্যাঁ, আচ্ছা, আরেকটা ডিফারেন্ট টাইপের একটা শাড়ি দেখায়। ওয়াও, এই শাড়িটাও খুব সুন্দর, শেডেড টাইপের মধ্যে, একটু অন্যরকম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান silk এর মধ্যে প্রিমিয়াম একটা খাদ্য ওয়ার্ক করা আছে। পুরো শাড়িটাই দেখো একদম টোটালি ডিফারেন্ট একটা প্যাটার্নে। এই যে This is the sari, অনেক রয়্যাল লাগবে শাড়িটা পরলে। পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এটার সাথেও কিন্তু আমাদের blouse piece available, this one, ঠিক আছে? অ্যান্ড এটার প্রাইস পড়বে 6500 টাকা অনলি। সো যারা নিতে চাও একটি স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। 6500 টাকা অনলি। সো যারা নিতে চাও একটি স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Karu's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। সো এই ছিল আমাদের আজকে শাড়ি কালেকশন গুলো। যার যেটা পছন্দ হবে ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে Karu's Closet পেজে আপনাদের name, address, number. Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।